মারো মারো মারো। আমরা দেখতে পাচ্ছি স্বৈর শাসকের প্রতিমূর্তি প্রধান উপদেষ্টার উপর হামলার প্রতিবাদে আপনারা দেখতে পাচ্ছেন নিউ মার্কেট চত্বর স্বতঃস্ফূর্ত ভাবে আমাদের।
প্রধান উপদেষ্টার সাথে আখতার হোসেন সহ বিভিন্ন দলের নেতৃবৃন্দ নিউ ইয়র্কে সফর করছেন। এয়ারপোর্টে স্বৈরাচারী দোসরের নেতাকর্মী ওই দেশে তাদেরকে লাঞ্ছিত করছে, অপমানিত করছে। আমরা এই লাঞ্ছনা এবং অপমানের তীব্র নিন্দা জানাই এবং বর্তমান সরকারকে এর জবাবদিহিতা করতে হবে। কেন বিদেশের মাটিতে তাদের কোনো প্রোটেকশন প্রোটেকশন নেই, তারা এই প্রোটেকশন দিতে পারে না, আর দেশের অবস্থা তাহলে কি হবে?